আসসালামু আলাইকুম। গতদিন আমরা কুঠিবাড়ি বেড়াতে গিয়েছিলাম। তো বেরিয়ে আস্তে আস্তে প্রায় দুপুর পার হয়ে গিয়েছিল। এদিকে আমার শাশুড়ি আম্মু অনেক কিছু রান্না করেছিল, পোলাও, রোস্ট, গরুর মাংস, মানে অনেক কিছু রান্না করা হয়েছিল। তো আমাদের খাওয়া দাওয়া করতে করতে অনেক দেরি হয়ে গিয়েছিল। তো আমি ছেলে মেয়েকে খাইয়ে আমি নিজেও ওই প্লেটে খেয়ে নিচ্ছিলাম। আর খাবারটা দেখে বুঝতে পারবেন কতটা টেস্ট হয়েছিল। উনি খুব সুন্দর রান্না করে। তো আলহামদুলিল্লাহ আমরা খেয়ে দিয়ে এখন সব বেডিংপত্র গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর এই যে ঘরটা একদম এলোমেলো হয়ে আছে, তো আমি বললাম যে পরিষ্কার করে দিই, তো আমার শাশুড়ি মা বললো যে না, করতে হবে না। আর আমরা মানে যাওয়ার মুহূর্তে সবাই খুব মন খারাপ করছিল। আর সবাই আসছিল, গ্রামের আশেপাশের মানুষ, আমার নানি শাশুড়ি, চাচি শাশুড়ি, ফুপু শাশুড়ি সবাই ছিল আমাদেরকে বিদায় দেওয়ার জন্য সবাই এসেছিলো। সবারই মনটা খুবই খারাপ ছিল, আমারও খুব খারাপ লাগছিল। তো আমরা সবার কাছ থেকে বিদায় নিয়ে চলে আসলাম রাজশাহী মানে কুষ্টিয়া স্টেশন। আমরা পোড়াদহ থেকে রওনা দিব, কারণ পোড়াদাতে অনেকক্ষণ ট্রেন থামে। তো আমরা আসার সময় গাড়িতে আসিনি, যেহেতু বাচ্চারা বমি করছিল, তাই আমরা ট্রেনে করে আসার সিদ্ধান্ত নিয়েছিলাম। তো ট্রেনে করে অনেক মজা করতে করতে আসা হয়েছিল, কিন্তু সবারই মনটা খারাপ ছিল আর কি। বিশেষ করে আমার ছেলে মেয়েরা তো খুবই মন খারাপ করছিল। আমার ছোটো ছেলেটাও খুব কান্নাকাটি করছিল দাদু দাদু করে। মানে ওখানে থেকে আমার ছেলে কখনো নিচে থাকতে পারেনি, সবসময় কোলে করে থাকতো, দাদু অথবা দাদির কোলে। তো এই তো আমাদের ট্রেন চলে আসছে, এখন আমরা উঠে গেলাম ট্রেনে। এই পুরো ক্যাবিনটাই আমরা বুক করে নিয়েছিলাম। আমরা বেশিজন ছিলাম না, তারপরেও যেহেতু বাচ্চারা একটু খেলাধুলা করতে করতে যাবে, যার জন্য আমরা এই ক্যাবিনটা নিয়েছিলাম। আর এখানে তো মানে আমাদের এত লাগেজ ছিল যে মানে পুরোটাই ভরে গেছিলো আর কি। তো এখানে আমরা মানে আমি হঠাৎ করেই আমার শরীরটা কেন জানি খুব খারাপ হয়ে গিয়েছিল। আসার সময় আমার ছেলেমেয়েরা গাড়িতে বমি করেছিল, কিন্তু আমার মানে যখন আমি বাসা থেকে রওনা দিই তখন থেকে আমার খুব শরীরটা খারাপ করছিল, এমনি মনটা খুব খারাপ ছিল। তারপরে যখন মানে স্টেশনের উদ্দেশ্যে আসছিলাম, হঠাৎ করে কেন জানি এত পরিমাণে শরীরটা খারাপ করছিল, আমি খুব চুপচাপ বসেছিলাম, মানে কিছুই ভালো লাগছিল না আর কি। এদিকে আম্মুকে বললাম যে তোমরা মানে আমার বাচ্চাদের একটু সামলাও, আমি একটু রেস্ট নিব। তো আমি ক্যাবিনে উঠতে না উঠতেই শুয়ে পড়েছিলাম, আমার এতই শরীরটা খারাপ করছিল। আর এই তো আমরা দেখতে দেখতে এখন মানে ঈশ্বরদী চলে আসছি। আর বেশিক্ষণ লাগবে না রাজশাহী পৌঁছাতে। তবে ওর দাদু বারবার কল দিচ্ছিল, আর আমার ছেলেটা একটু পরপর মন খারাপ করছিল, কাঁদছিল দাদু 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 করে। তো আসলে মানে বিদায়বেলা অনেক কষ্টের হয়। আর আমার হ্যাঁ মেয়েকে আমি উপরে একটু বসিয়ে দিয়েছিলাম যে মা তুমি ওখানে বসো, কারণ ও খুব মানে কষ্ট পাচ্ছিলো আর কি। তো এই তো আমরা অলরেডি রাজশাহী স্টেশনে পৌঁছে গেছি, এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং নেক্সট ব্লগটা আমার রাজশাহীর ব্লগ হবে।
তো আল্লাহ হাফেজ।